ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আজকের আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে ভগবান পরমেশ্বর পরমাত্মা তিনি মানুষকে বলছেন তিন প্রকারের জ্ঞান নেওয়া উচিত। সেই তিন প্রকারের জ্ঞান কি আমরা মহাপবিত্র যজুর্বেদ থেকে আজকে আলোচনা করব এবং মহাপবিত্র যজুর্বেদের প্রথম অধ্যায়ের চার নম্বর মন্ত্রে পরমেশ্বর ভগবান কি বলছেন একটু শুনে নেব। আপনার স্ক্রিনে দিচ্ছি, আমি দেখে নিই। দেখুন, ওম সা বিশ্বায়ু সা বিশ্বকর্ম সা বিশ্বধয়া ইন্দ্রস্ব ত্বা ভগম সমেন তনচ্মি বিষ্ণা হবয়ম রক্ষঃ। অর্থাৎ যিনি অনুবাদ করছেন, হে ব্যাপক ঈশ্বর, আপনি যে বাণী ধারণ করেন উহা পূর্ণ আয়ু প্রদাত্রী, উহা দ্বারা সম্পূর্ণ ক্রিয়াকাণ্ড সিদ্ধ হয় এবং উহা সব জগৎকে বিদ্যা ও গুণ দ্বারা ধারণ করে। পূর্ব মন্ত্রে যে প্রশ্ন করা হইয়াছে তাহার উত্তরে এখানে তিন প্রকার বাণী গ্রহণ করা উচিত। ইহা দ্বারা আমি পরমেশ্বর সেবনীয় যজ্ঞকে বিদ্যা দ্বারা সিদ্ধকৃত রস, পরমেশ্বর বলছেন আমি ভগবান পরমেশ্বর সেবনীয় যজ্ঞকে বিদ্যা দ্বারা সিদ্ধকৃত রস অথবা আনন্দ দ্বারা স্বীয় হৃদয়ে দৃঢ় করি তথা হে পরমেশ্বর। এবার যিনি বলছেন ঋষিগণ, হে পরমেশ্বর, পূর্বোক্ত যজ্ঞ সম্পর্কীয় নেওয়ার দেওয়ার যোগ্য দ্রব্য বা বিজ্ঞানের নিরন্তর রক্ষা করুন। তিন প্রকার ভাবার্থ দেখুন, তিন প্রকার বাণী হইয়া থাকে। অর্থাৎ প্রথম, যাহা ব্রহ্মচর্যে পূর্ণ বিদ্যা পাঠ বা পূর্ণ আয়ু প্রাপ্ত হেতু সেবন করা হয়। দ্বিতীয়, যাহা গৃহাশ্রমে অনেক ক্রিয়া বা প্রচেষ্টা দ্বারা সুখ প্রদানকারী বিস্তারপূর্বক প্রকাশ করা হয়। এবং তৃতীয়, যাহা এই সংসারে সব মনুষ্যদিগের শরীর ও আত্মার সুখ বৃদ্ধি অথবা ঈশ্বরাদি পদার্থ সকলের বিজ্ঞান প্রদাতা বানপ্রস্থ ও সন্ন্যাস আশ্রমে বিদ্বানদিগের দ্বারা উপদেশ দেওয়া হয়। এখানে একটা কথা আমি জানিয়ে রাখি, ভগবান পরমেশ্বর পরমাত্মা বেদেই বলেছেন কোনো দশ হাজার নয়, এক লাখ নয়, এক হাজার নয়, প্রত্যেকটা যুগেই প্রত্যেকটা মানুষের আয়ু গড় হলো একশো বছর। তবে হ্যাঁ, কেউ যোগ বলে দুশো, তিনশো, হাইলি চারশো বছর পর্যন্ত তার আয়ু পূর্ণ আয়ুকে বৃদ্ধি করতে পারে, এর বেশি কিন্তু নয়। কিন্তু পরমেশ্বর ভগবান বলছেন একশো বছর আয়ু আমি মানুষের জন্য প্রদান করলাম। এবার ঘটনা হলো কি, এই একশো বছরের মধ্যে তিনি বিস্তারিত বলেছেন বেদের অন্য পৃষ্ঠায়, যেহেতু আমি আজকে চার নম্বর নিয়ে আলোচনা করছি তাই এটাই বলবো। তবে এটুকু আমি শুধু জানিয়ে রাখছি যে আমাদের শূন্য থেকে পাঁচ বছর যেরকম বালক বা শিশু অবস্থা কাটে, পাঁচ বছর থেকে কুড়ি বছর পর্যন্ত অর্থাৎ টোটাল পঁচিশ বছর থাকবে তিনি মানে ব্রহ্মচর্য আশ্রমের মতো করে, অর্থাৎ গুরুগৃহে একদম সুন্দরভাবে ব্রহ্মচর্য পালন করবেন বেদ অধ্যয়ন এবং শিক্ষা দ্বারা, যেটা বর্তমান যুগে এখন পাঁচ বছরে স্কুলে ভর্তি করা হয়। তো যাই হোক, আর পঁচিশ বছর পরে ছেলেদের বা অর্থাৎ পুরুষদের বিবাহের কথা বলা হয়েছে এবং সংসার করবে পঞ্চাশ থেকে ষাট বছর পর্যন্ত। এরপরে সে কিন্তু আবার সন্ন্যাস আশ্রম গ্রহণ করবে, আর যেটা গৃহস্থ থাকবে সেটাকে বলা হয় গৃহস্থাশ্রম। কিন্তু আমাদের চারটি আশ্রমের মধ্যেই বানপ্রস্থ আছে, কিন্তু আমাদের চারটি আশ্রমের মধ্যেই যে আমরা গৃহস্থ থেকে সেই ঈশ্বরের উপাসনা করব, আমাদের পরমেশ্বর ভগবান তিনি আমাদেরকে কৃপা করে এগুলো জানিয়েছেন। তাই পরমেশ্বর বলছেন, সব মনুষ্যদিগের শরীর ও আত্মার সুখবৃদ্ধি অথবা ঈশ্বরাদি পদার্থ সকলের বিজ্ঞান প্রদাতা বানপ্রস্থ ও সন্ন্যাস আশ্রমে বিদ্বানদিগের দ্বারা উপদেশ দেওয়া হয়। এই তিন প্রকার বাণী ছাড়া কাহারও সর্বসুখ হইতে পারে না। এই তিন প্রকার যদি জ্ঞান না থাকে তাহলে কারো সুখ বৃদ্ধি পেতে পারে না। ভগবান স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে, কেননা ইহা দ্বারা পূর্বোক্ত যজ্ঞ তথা ব্যাপক ঈশ্বরের স্তুতি, তাহলে সেই পরমেশ্বরের স্তুতি এর মধ্যে আছে। আর কি বলছে, প্রার্থনা এবং উপাসনা করা উচিত, ভগবানের প্রার্থনা করা উচিত। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে যে ভগবানকে উপাসনা করা কীভাবে করতে হয় এবং ভগবানের প্রভাতী বন্দনা বা প্রার্থনা কীভাবে করতে হয় আমি জানাবার চেষ্টা করব। ঈশ্বরের আজ্ঞা এই নিয়ম দ্বারা কৃতযোগ্য সংসারে রক্ষার হেতু এবং প্রেম সত্যভাব দ্বারা প্রার্থিত ঈশ্বর বিদ্যান্তিকের সর্বদা রক্ষা করেন। তিনি সকলের অধ্যক্ষ, কিন্তু যাহারা ক্রিয়াকুশল ধার্মিক পরোপকারী মনুষ্য আছেন তাহারা ঈশ্বর ও ধর্ম জানিয়া মোক্ষ ও সম্যক ক্রিয়া সাধনগুলির দ্বারা ইহলোক ও পরলোকের সুখপ্রাপ্ত হইয়া থাকেন। তাহলে বুঝতে পারছেন তো যে জীবনে সৎভাবে চলে তিনটা জ্ঞানকে নিজের মধ্যে ধারণ করে এবং পরের উপকার করে নিঃস্বার্থভাবে, অর্থাৎ ভগবানের ঈশ্বরের ভগবানের উপাসনা, প্রার্থনা এবং স্তুতি করা আমাদের প্রয়োজন। কারণ ভগবান আমরাকে তো মানুষ, গরু, ছাগল এগুলো সবই সৃষ্টি করেছেন, কিন্তু তিনি তো চাইলে পারতেন আপনাকে আমাকে গরু কিংবা টিকটিকি কিংবা আরও অন্যান্য গবাদি পশু আমাকে সৃষ্টি করতে পারতেন, কিন্তু ভগবান সেগুলো সৃষ্টি না করে আমাকে আমা আপনাকে সুস্থ স্বাভাবিক মনুষ্য জীবন প্রদান করেছেন। এই জন্য হলেও সেই সচ্চিদানন্দময় ওঙ্কারকে, ঈশ্বরকে, ভগবান পরমেশ্বর পরমাত্মাকে স্তুতি করা উচিত, প্রার্থনা করা উচিত, নমস্কার জানানো উচিত। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদেরকে আমার নমস্কার। আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। নমস্কার।